আমরা এখানে যারা আছি, এখানে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, যারা সবচেয়ে বেশি সময় দিয়েছেন, সব সেই যোদ্ধারা যারা এই শাহবাগ কেন্দ্রিক আন্দোলনে পাঁচই আগস্টে বিজয় লাভ করেছে। তো আমরা সেই যোদ্ধাদেরকে দেখে আশান্বিত হচ্ছি যে আপনাদের নেতৃত্বের এই আন্দোলন বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। দুটো বিষয় বলছি। এক, সেটি হচ্ছে এই, এটা আমাদের কোনো দয়া না, ভোলার জন্য এই সেতু চাওয়া কোনো দয়া না। একটি কথা আসছে যে শুধু একটি জেলার জন্য, যেখানে পদ্মা সেতু একুশটি জেলাকে কানেক্ট করেছে জাতীয় নেটওয়ার্কের সাথে, সেখানে আমরা শুধু ভোলাকে কেন চাচ্ছি? এর একটি যৌক্তিক কারণ আছে। আপনারা জেনে খুশি হবেন, এই পরিসংখ্যানটা আপনাদের জানা আছে নিশ্চয়ই। সেটা হলো, ইতিমধ্যেই ভোলায় যে গ্যাস আবিষ্কৃত হয়েছে, ইতিমধ্যে ভোলায় যে গ্যাস আবিষ্কৃত হয়েছে, বাংলাদেশের যে জাতীয় বাজেট, যে এক বছরের জন্য যে ফিসক্যাল ইয়ারের জন্য যে বাজেট করা হয়, আমাদের যে গ্যাস আবিষ্কৃত হয়েছে এই গ্যাস বিক্রি করলে বাংলাদেশের নয়টি বাজেট দেওয়া যাবে। আমরা বাজেটের সুষম বন্টনের জন্য এই সড়ক এবং সেতু চাই। দ্বিতীয় যে কথাটি বলছি, ইলিশের দেশ ভোলা, আমরা দুটো, শুধু যদি ধানের উৎপাদনের কথা বলি, আমরা যদি ইলিশের সরবরাহের কথা বলি, আমরা যদি সুপারি সরবরাহের কথা বলি, এবং আরো একটি বিষয় বলি, আমাদের বাংলাদেশে বর্তমানে আয়ের সবচেয়ে বড় উৎস হচ্ছে ফরেন রেমিটেন্স। ভোলা সর্বশেষ পরিসংখ্যানে সপ্তম অবস্থানে, সিলেট, নোয়াখালী, কুমিল্লা, চিটাং এরপরেই সপ্তম অবস্থানে সবচেয়ে বেশি রেমিটেন্স ভোলাবাসী সরবরাহ করে। তো এই সকল অবস্থানে থেকে আমরা কেন সেতু চাই, ওই যে বললাম যে নয়টি বাজেট দেওয়ার মধ্যে যে সক্ষমতা আছে তার সুষম বন্টনের জন্য আমরা ভোলাকে জাতীয় গ্রিডে, জাতীয় নেটওয়ার্কের সাথে, সড়ক যোগাযোগের সাথে নিয়ে আসতে চাই। আরেকটি কথা বলতে চাই, সেটি হলো এই, আমরা আমাদের এই দাবির যৌক্তিকতার পক্ষে আমরা আরেকটি কথা বারবার বলেছি, সেটি হলো এই, আপনারা দেখেছেন যমুনা ব্রিজ হওয়ার পরে যমুনা নদীটি কিন্তু মরে গেছে, পদ্মা সেতু হওয়ার পরে পদ্মা নদীটি কিন্তু মরে গেছে। আমাদের এমন একটি অবস্থান আছে যে আমরা মেঘনাকে সচল রেখে, মেঘনাকে সচল রেখে জাতীয় সড়ক নেটওয়ার্কের সাথে, বরিশালের সাথে ভোলার সেতু হতে পারে। তো আমরা যারা যে আশঙ্কার কথাই বলছেন, অর্থনৈতিকভাবে এটা লাভবান হবে এবং সামগ্রিকভাবে ভোলা যদি সড়ক নেটওয়ার্কের সাথে যুক্ত হয় তাহলে অর্থনৈতিকভাবে ভোলা এবং সামগ্রিকভাবে বাকি তেষট্টি জেলা উপকৃত হবে। এই সকল অবস্থায় আজকে ষোলো দিন হয়ে গেছে, এটা খুব দুর্ভাগ্য। আমি বিশেষ করে এখানে আমাদের ভোলা সমিতির সেক্রেটারি মহোদয় আছেন, তাকে বিনয়ের সাথে অনুরোধ করব যে এই দশজন ভাই যে ভূমিকা পালন করেছেন জীবন বাজি রেখে, তাদেরকে অনতি বিলম্বে এই সেতু যোদ্ধা ঘোষণা করে একটি সম্বর্ধনা ব্যবস্থা করা হোক।
এই সেতু একদিন একদিন হবে, কিন্তু এই দশজন ভাইয়ের কথা সারা জীবন যেন ভোলাবাসী মনে রাখে তেমনি একটি ব্যবস্থাপনা আপনারা করবেন, এটা আমরা আশা করছি। সবশেষ যে কথাটি বলতে চাই, পরিবহন সেক্টরে এই এই ঢাকা শহরে ভোলার একটি বিশেষ অবদান আছে। টাইলস ব্যবসা থেকে শুরু করে অনেকগুলো ব্যবসায় ভোলাবাসীর একটি বিশেষ অবস্থান আছে। আমরা এই কথাটি এই জন্য বলছি, আপনারা যদি মনে করে থাকেন, প্রশাসন যদি মনে করে থাকে যে ভোলা চৌষট্টি জেলার মধ্যে একটি ছোট্ট জেলা, তাহলে আমাদেরকে শক্তি প্রদর্শন করতে বাধ্য করবেন না। আমরা যদি সেতুর জন্য একটি সামগ্রিক আন্দোলনে যাই, তাহলে এই ঢাকাকে যে কোনো সময় অচল করে দেওয়া ভোলাবাসী সম্ভব।
ভোলা আগুন আগুন।
যেহেতু একটি গণদাবি, একটি প্রয়োজনীয় দাবি, আপনারা সেদিকে আমাদেরকে ঠেলে দেবেন না। অনতিবিলম্বে, এবং সেটা কালকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসন এসে যৌক্তিক উপায়ে যেভাবে সেতু হতে পারে সেই দাবির বিষয়ে আপনারা একাত্মতা ঘোষণা করে একটি রোডম্যাপ দেবেন। সবচেয়ে যে কথাটি বলতে চাই, ইতিমধ্যেই ইতিমধ্যেই সরকারের নিজস্ব ব্যবস্থাপনায় ইতিমধ্যে সরকারের নিজস্ব ব্যবস্থাপনায় ভোলা বরিশাল সেতুর ব্যাপারে একটি সমীক্ষা হয়েছে। যোগাযোগ মন্ত্রণালয় একটি সমীক্ষার ব্যবস্থা করেছে, সেই সমীক্ষা রিপোর্টটিও ভোলা সেতুর জন্য একটি পজিটিভ। আমরা আশা করছি এই সমীক্ষা রিপোর্টটি জনসমক্ষে প্রকাশ করে সেতু বাস্তবায়নের জন্য দৃশ্যমান পদক্ষেপ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা নেবেন। আমরা আগামী সন্ধ্যায় আবার এখানে বসবো। যদি যৌক্তিক কোনো অগ্রগতি না হয়, আমরা একটি কম্প্রিহেন্সিভ মুভমেন্টের দিকে ধাবিত হবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি সেই ধরনের কোনো আন্দোলনে যাওয়ার আগেই সরকারের উপর মহলের টনক নড়বে এবং দাবি বাস্তবায়নে আপনারা এগিয়ে আসবেন এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি ঘোষণা আসবে। আমরা এখানে এই দাবিটি হচ্ছে ভোলা জেলার দাবি, তার মানে ভোলা জেলার বাইশ লক্ষ মানুষের দাবি। বিশেষ করে আজকে ভোলা সমিতির সেক্রেটারি মহোদয় কথা বলেছেন। আমি চরফ্যাশন উপজেলা সমিতির সেক্রেটারি হিসেবে আমরা এই আন্দোলনের সাথে সামগ্রিকভাবে আমাদের যারা আছেন সকলকে নিয়ে আজকে একাত্মতা প্রকাশ করছি এবং আমরা আশা করছি আগামী সন্ধ্যায় আমরা যে আলটিমেটামটি আজকে ঘোষণা করলাম, আগামী সন্ধ্যায় সকল উপজেলা সমিতি সহ জেলা সমিতির নেতৃবৃন্দ একটি বিশাল উপস্থিতির মাধ্যমে আমরা চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করব।